আসসালামু আলাইকুম। আপনারা যারা শৌখিন প্রাণী নিয়ে কাজ করতেছেন তাদের প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য বিটল পোকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। আপনারা ইতিমধ্যে জানেন যে বিটল পোকার কি পরিমাণ প্রোটিন আছে এবং আপনার প্রাণীর কি পরিমাণ উপকারে আসে। এটা অনেকে এখন কিনে খাওয়াইতেছেন, লার্ভাটা কিনে খাওয়াইতেছেন। তবে আমি মনে করি কি আপনারা নিজেরা উৎপাদন করেন। এটা একটা বিটল উপকারী, মানে বিটলের মধ্যে অনেক ধরনের পোকা আছে, সে তাদের মধ্যে এটা একটা উপকারী পোকা। তবে এখন বর্তমানে উপকারী যদি সেটা ঘরোয়াভাবে আপনি চাষ করেন বা সেফলি চাষ করতে পারেন তাহলে উপকারী। আর যদি এটা সমাজে বা পরিবেশের উপর ছড়িয়ে যায় তাহলে পরিবেশের একটা ব্যাপক ক্ষতি করার সম্ভাবনা আছে। ইতিমধ্যে আমরা মানুষকে এবং যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তাদেরকে একটু সতর্ক করার চেষ্টা করতেছি। আপনি সাধারণ নলেজে বুঝবেন যে এটা হইতেছে এমন কোনো ফল নাই যে এটা খায় না। তার মানে আমাদের বাংলাদেশে অনেক ধরনের সবজি ফলমূল চাষ করা হয়। এরা যদি এসব ফসলি ক্ষেত্রে চলে যায় তাহলে ফসলের একটা ক্ষতি করার সম্ভাবনাটা থাকবে। এরা শুধু ফল খায় এরকম না, শাক সবজিটা সহ খায়। তাহলে আপনি ওই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যারাই চাষ করেন, যেভাবে চাষ করেন না কেন, এটা যাতে কোনোভাবেই ছড়ায় না পড়তে না পারে এই বিষয়ে খেয়াল রাখবেন। কারণ এটা আসলে মানুষকে সচেতন করার প্রয়োজন। আমি নিজেও চাষ করি, খুব সেফলি এবং সেন্সিটিভভাবে এটাকে ধরে রাখতে হয়। কারণ কোনোভাবে কারণবশত বা অজ্ঞতাবশত যদি এটা ছড়িয়ে যায় সমাজে, আপনার মাঠে বা আপনার বাড়িতে হোক, যেখানে ওরা তো অনেক দ্রুত বংশ বিস্তার করে। আচ্ছা, এটাকে যেই রাখেন যেভাবে রাখেন অবশ্যই আপনার খুব যত্ন সহকারে সুন্দর কোনো স্থানে রাখতে হবে। আর এরা যেহেতু উপরে উঠতে পারে না, তার জন্য বল ব্যবহার করতে হবে, বা আপনি চাইলে গ্লাসের ট্রে ব্যবহার করতে পারেন এবং কি প্লাস্টিকের ট্রেও ব্যবহার করতে পারেন। তবে যেখানে রাখেন খসখসা কোনো জায়গায় রাখবেন না, নতুন পাত্রে রাখার চেষ্টা করবেন। আপনারা আমাদের কাছে পাবেন নিউ মাদার বিটল, আর এটা হচ্ছে পিউপা। আপনারা আমাদের কাছে পিউপাও পাবেন, মাদারও আছে। অনেকে কম দামে মাদার কিনতেছেন বা কিনেন, তবে সেটা পুরান মাদারও হইতে পারে। আপনারা অবশ্যই নতুন মাদার নেওয়ার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে। আমরা সবসময় মানুষকে নতুন মাদার দিয়ে থাকি, কারণ এটা একটা পোকা জিনিস, এটার আয়ুকাল একদমই কম সময়, পাঁচ থেকে আট মাস বাঁচে। আমি যদি আপনাকে তিন চার মাস এটা থেকে বা দুই মাস এক মাসও যদি লার্ভা সংগ্রহ করে আপনার কাছে বিক্রি করি, সেটা প্রতারণার ভিতরেই পড়ে। তাই আপনারা অবশ্যই নিউ মাদার নেওয়ার চেষ্টা করবেন। এরা খুব বাঁচে অল্প দিন, যা পান আপনার কাছেই যেন আপনি উৎপাদন করতে পারেন, এই বিষয়টা খেয়াল রাখবেন।
আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, শুধু কুরিয়ার খরচটা নিয়ে থাকি। আরেকটা কথা, আপনি যারা খামারি ভাই আছেন তারা যদি এটাকে আপনার যত্ন সহকারে চাষ করতে পারেন তাহলে অবশ্যই এটা থেকে লাভবান হওয়া সম্ভব, লাভবান হওয়া সম্ভব। আর এটা চাষ পদ্ধতি হচ্ছে আপনি গমের ভুসিতে যে কোনো পাত্রে বা টিয়ের মধ্যে রেখে গমের ভুসি যদি দেন তাহলে গমের ভুসির উপর মাদারগুলো দিয়ে দিবেন। এখানে দেখতে পারতেছেন যে আমরা দিছি এটা হচ্ছে পোল আপনার ফিট আর কি। তবে ফিটটা দিলে সুবিধাটা কি, আপনার ওই অর্ধেক ফিড আমরা আবার ফিডব্যাক পাই। ফিডব্যাক বলতে ওর মানে লার্ভা সংগ্রহ করার সময় সব কয়টা তো আর খেতে পারে না, আস্ত থাকে, তখন আমরা পরবর্তীতে আবার ব্যবহার করতে পারি। আর যদি ভুসি ব্যবহার করি তাহলে পুরো অনেক সময় যে পুরাটাই খেয়ে ফেলে, ওখানে হাত দেওয়ার কোনো স্কোপ থাকে না বা অপশন থাকে না। তাই আমি দুইটাই ব্যবহার করি, গমের ভুসি ব্যবহার করি এবং ফিডও ব্যবহার করি। এবং এদের খাবার হচ্ছে সবজি, আলু, পেঁপে, গাজর, মিষ্টি লাউ। একটু আগে আমি বললাম, আবার বলে দিলাম। আপনাদের কারো বিটল পোকার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে পেতে পারেন। আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর অনেকে চিন্তা করেন যে ভাই দূর তো অনেক, মারা যেতে পারে। আমরা একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, মানে আপনার যত দূর সম্ভব কুরিয়ার মাধ্যমে দুই দিনের ভিতর চলে যায়। আর এদের মরার কোনো স্কোপ নেই, কারণ এরা তিন মাস পর্যন্ত না খেয়ে বেঁচতে পারে, শুধু অক্সিজেন, আলো, বাতাস পেলেই চলে। আর অবশ্যই আমাদের পেজে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন ভিডিও তৈরি করার জন্য। আর এই বিষয়ে যত খুঁটিনাটি বিষয় আছে আপনাদেরকে তুলে ধরবো। ধন্যবাদ।